Good evening friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for code and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. চলো আজকের আলোচ্য বিষয় হচ্ছে পূর্ব বর্ধমান কোর্টের যে লোয়ার ডিভিশন ক্লার্কের পার্ট 2 বা মেন্স এক্সাম হয়েছিল সেটা রেজাল্ট প্রকাশিত হয়েছে। সে সাথে রেজাল্ট প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমান কোর্টের স্টেনোগ্রাফারের পোস্টের যে নিয়োগ প্রক্রিয়াটি চলছিল সেটার রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমরা রয়েছি এখন পূর্ব বর্ধমান জেলা কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আমরা নোটিফিকেশানটি দেখলাম আজকে 7/10/2024 তারিখে রেজাল্টটি প্রকাশিত হয়েছে। চলো দেখে নিই। এটা হচ্ছে স্টেনোগ্রাফারের রেজাল্ট প্রকাশিত হয়েছে 7টা সিটের মধ্যে। এখানে দেখো টোটাল মোটামুটি 300+ ক্যান্ডিডেট এক্সাম দিয়েছিল, সেটার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম এর লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিজেদের মার্কস দেখে নিতে পারবে। চলো নেক্সট যেটা এলডিসির সেটার রেজাল্টটা দেখে নিই। এখানে পরপর দেওয়া আছে registration number, roll number, name of the candidate, father R guardian name, এগুলো দেখে নিতে পারবে। এখানে দেখো 31, 30, 28, এরকম 28, 32 এই ধরনের নাম্বার পেয়েছে সবাই। এটা ছিল আজকের তোমাদের কাছে জানানোর বিষয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে কোর্ট সংক্রান্ত নতুন আপডেট পেতে। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you.